সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ময়দার বড়ি প্যানিক বদ উর্ফে বদের হাড্ডি বদ বুধাচার্যের বক্তব্যের উপর ভিত্তি করে আজকের আলোচনা শুরু করছি। তাহলে let's play the footage.
তিনজন সাংবাদিক প্রচুর প্রগতিশীলতা দেখাইছে। একজন কইছে জুলাই মাসে 1400 শহীদের সংখ্যা কই পাইছেন? 9 মাস হয় নাই, 9 মাস হয় নাই, আর এরা বলতেছে 1400 কই মারা গেছে। আমাদের চোখের
আচ্ছা ঠিক আছে, 1400 কই মারা গেছে? এটাই তো আমাদেরও প্রশ্ন, আমারও প্রশ্ন। জুলাই মাসে 1400 মানুষ মারা গেছে, এরা কারা? এদেরকে কে মারলো? এদের লিস্ট আমাদেরকে দেখাও। 1400 মানুষের, 1400 নিহতদের লিস্ট দেখানোর আগে 3000-এরও অধিক পুলিশ হত্যার কথা প্রথমে বলো, যদি তুমি অনেস্ট হয়ে থাকো। ঠিক আছে, শোনা যাক।
সামনে মারা গেল, কি ভয়ানক রক্তপাত হইলে, আর এ বলে 1400 কই মারা গেছে। কে কইছে? এই দুইজন এ প্রশ্ন করছে, ফজলে রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা, আর রহমান মিজান দীপ্ত টিভির সিনিয়র রিপোর্টার।
আপনি যে 1400 মানুষ মৃত, অবশ্যই যখন এই 1400 সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা 1400 বলবে, কিন্তু official 1400 না না
I'm talking about United Nations report. Bhai, please do some research.
1400
A shut up, তোমাকে প্রশ্ন করছে বাংলায় আর তুমি ভুল ভাল ইংলিশে উত্তর দিচ্ছ। Please do some research Neanderthal Faruqui. হ্যাঁ, অসভ্যতা এটা। একে ক্ষমতায় কে বসালো? দেশের মানুষের সাথে সে বাংলায় কথা বলতে পারে না, সে ইংরেজিতে কথাবার্তা বলে। তুমি কি ইংলিশ নাকি? হ্যাঁ, ইংলিশে তো ভালো করে বলতে পারো না। Do some research. আচ্ছা,
I'm talking about UN report.
I am talking about UN report. UN report, UN রিপোর্টের গোষ্ঠী কিলাই। হ্যাঁ, ইউএন রিপোর্ট পুলিশের উপর গণহত্যার কোনো কিছু বলে না। This is biased. হ্যাঁ, জাতিসংঘের রিপোর্টের গোষ্ঠী কিলাই, জাতিসংঘকে ইউনূস কিনেছে। শুনি।
আমাদের যে
<laughs> Bhai, please do your own research.
হ্যাঁ না আমাদের
Check.
আচ্ছা আচ্ছা আচ্ছা, do your own research check. তাকে বাংলায় প্রশ্ন করা হচ্ছে নাকি ইংলিশে প্রশ্ন করা হচ্ছে? তাকে কি কোনো বিদেশি সাংবাদিক ইংরেজিতে প্রশ্ন করেছে যে তাকে ইংরেজিতে উত্তর দিতে হবে?
আর তাও তো ভুলভাল ইংলিশ বলছে, দেখেন না, মনে হচ্ছে মুখের ভিতর সুপারির বিচি রেখে বা সুপারি রেখে সে কথাবার্তা বলছে। শোনা যাক, আর একটু শুনি।
সংখ্যা আছে তো 800।
Man, please do your own research.
One more question.
Yeah.
হ্যাঁ, please please do your own research. Yeah yeah, আরে মূর্খ, আরে মূর্খ অশিক্ষিত, ইয়া ইয়া বলে কোনো ইংলিশ শব্দ নাই। ইয়া ইয়া এটি slang word, kind of আঞ্চলিক ভাষার মতো। ইয়া ইয়া না, ইয়া ইয়া উ উ বলে কোনো ইংলিশ শব্দ নাই। হ্যাঁ, আমাদের ইংল্যান্ডের সাধারণ মানুষরা বলে ও ইয়ে, yeah yeah is not grammatically correct. Yes, তুমি ইয়েস বলতে পারো না, তুমি বলছো ইয়া। তুমি তো রাস্তার ধারে টুকাই, তোমার মুখ থেকে এর চেয়ে ভালো ইংলিশ কি করে আশা করা যায়? <laughs> এই টুকাইরা দেশ চালাবে। শুনেন,
আপনি বললেন যে 1400, ওকে, আপনি বললেন যে 1400
Well informed question হইতে হবে, প্লিজ. Yes.
আর well informed question. ও মা গো মা, তুমি কি ব্রিটিশ পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলছো নাকি বসে কথা বলছো ফারুকি? কি অবস্থা! এই উপদেষ্টা বাংলা বলতে পারে না, ইংলিশ বলে। তাহলে ইংলিশ যদি বলে থাকো বাবা, তাহলে বাংলাদেশে উপদেষ্টা হওয়ার তোমার কোনো প্রয়োজন নাই। তুমি ইংল্যান্ডের পার্লামেন্টে, ইংল্যান্ডে বা আমেরিকায় গিয়ে হ্যাঁ রাস্তা মাপো, ইংল্যান্ড আমেরিকার দিকে রাস্তা খুঁজো, ওখানে গিয়ে ইংলিশ বলতে পারবে। আর এখানে যদি এই জাতীয় ইংলিশ বলো, তাহলে মানুষ তোমার উপর ডিম ঢিল পাটকেল ছুঁড়ে মারবে, ঠিক আছে? পচা ডিম, টমেটো, টমেটো, পচা টমেটো ছুঁড়ে মারবে। শোনা যাক।
মানুষ যিনি খুন করেছেন, হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ 1400 মানুষকে খুন করেছে?
All right.
এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াসড
তুই কইছে জুলাই মাসে
হ্যাঁ, একদম একদম। 1400 মানুষ, একজন মানুষ খুন করেছে কি না সেটা কোর্টের মাধ্যমে ডিসাইড করতে হবে। কোর্ট বলবে সে 1400 মানুষ খুন করেছে কি না, এর আগে বলা যাবে না, ঠিক আছে? তো তার ইংলিশটা তো শুনলেন আপনারা। তাকে প্রশ্ন করা হচ্ছে বাংলায়, জবাব দিচ্ছে ইংলিশে, ভুল ভালো ইংলিশ। ইয়ে, ইয়েসকে বলছে ইয়া, ইয়েস। আমাদের ইংল্যান্ডে অনেকে ইয়ে বলে থাকে, ইয়ে, are you going there, yeah, did you do this, yeah.
ইয়ে means it's not proper English, মানুষ বলে থাকে, that's it. একজন উপদেষ্টা, দায়িত্ববান উপদেষ্টা তো উপদেষ্টা, এরকম তো এইরকম ইয়ে বলতে পারে না। একে কে ইংলিশ শিখাইছে বলেন তো দেখি, এ নাকি দেশ চালাবে। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, it's very funny, যে সে বাংলাদেশের জমিনে থেকে বাংলায় কথা বলছে না, বলছে ইংলিশে। ইংলিশ বলার একটা সাইকোলজিক্যাল কারণ আছে। এই ইংলিশ বলে সে বুঝাতে চাচ্ছে মানে সে খুব একজন পশ মানুষ। তো ভাই, ইংল্যান্ডের তো রাস্তার ধারের মানে টুকাই ইংলিশরাও তো ইংলিশ বলে, তাই বলে কি তারা পশ হয়ে যায়? ঠিক আছে, শোনা যাক।
1400 শহীদের কথা আপনি কইলেন কেন? এই সংখ্যা কোথায় পাইছেন এবং কোন যুক্তিতে আপনি হাসিনাকে খুনি কইতেছেন? আদালত তো এখনো রায় দেয়নি। আমরা কি আদালতের রায়ের আগে খুনি বলতে পারি? আসেন এই বিষয়টা বুঝে দেখি।
না না, এর চলে আসছে। আচ্ছা, এই পিনাকি পেনিক বোধ এই কথাটি বলতেছে, বুঝতে পারছেন? তো এই বিষয়টি আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে আদালত রায় না দেওয়া পর্যন্ত কাউকে খুনি বলা যাবে না।
বিচারের আগে খুনি বলা যাবে না, এটা অতি ভুল ধারণা। বিচারের খুনি বলা যাবে না, এটা ঠিক না। খুনের মামলা যখন হয়, মামলার বাদী আসামিরা খুনি বইলা দাবি করে বইলাই খুনের মামলাটা দেয়। কাউকে খুনি বইলা আপনি স্রেফ বাদী পক্ষ হইলেন,
না, এটা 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 it doesn't make sense panic বোধ। হ্যাঁ, ময়দার বড়ি, এটা তুমি ঠিক বলো নাই। আদালতের রায় না হওয়া পর্যন্ত তুমি কাউকে খুনি বলতে পারো, কিন্তু সে খুন করেছে এটি তুমি প্রমাণ করতে পারো না। এটি প্রমাণ করার জায়গা হচ্ছে আদালত। তোমাকেও তো মানুষ হিজড়া বলতে পারে, ঠিক না? তাই বলে কি তুমি হিজড়া নাকি? মানুষ তো বলতে পারে, ঠিক আছে? কিন্তু তুমি হিজড়া কি না, বা তুমি 3 ইঞ্চি কি না, বা তোমার সাইজ 3 ইঞ্চি কি না, তা তো পরীক্ষা নিরীক্ষা ছাড়া বলা যাবে না। কেউ দাবি করতে পারে যে তুমি হিজড়া, হ্যাঁ তুমি 3 ইঞ্চি, কিন্তু এটি তো প্রমাণের জায়গায় নিয়ে প্রমাণ করতে হবে নাকি? এর আগ পর্যন্ত তো তোমাকেও সেটি বলা যাবে। তো কাউকে খুনি বলা যেতে পারে, কেউ বলতেই পারে, কিন্তু এর প্রমাণের জায়গা হচ্ছে কোর্ট। সোজা হিসাব। আর একটু শোনা যাক।
তার বেশি কিছু না। খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে, বিচারের কথা আসে। বিচারে বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে, আপিল করতে পারে, বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে, ইনসাফের কথা বলতে পারে। প্রশ্ন তুলতে পারে জন্যেই আপিল
আচ্ছা আচ্ছা, গে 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 করিস না। তোমার যে 3 ইঞ্চি, তুমি যে 3 ইঞ্চি, এটি প্রমাণ না করতে পারলেও কি মানুষ তোমাকে 3 ইঞ্চি বলতে পারবে? বলো।
শোনা যাক।
আপিল করে, করতেও পারে, কিন্তু সরকার কি পারে? পারে, রাষ্ট্রের মুখ হিসাবে পারে। সরকার হইতেছে রাষ্ট্রের মুখ, কারণ রাষ্ট্রবাদী হইতে পারে, খুনের মামলা দিতে পারে, ট্রাইব্যুনাল তো তাই দিতেছে। রাষ্ট্রের মুখ হিসেবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত। রাষ্ট্রের একটা অংশ সরকার, আদালতও আর একটা অংশ। আদালত সরকারের অধীন না, বরং সরকারও আদালতের বিচারের এখতিয়ারের ভিতরের জিনিস। রাষ্ট্রবাদীও হইতে পারে, বিবাদীও হইতে পারে। তাই হাসিনারে খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র তারে খুনি বইলা দাবি করতেছে, আদালত যেটা বিচার করবে, জাজমেন্ট দেবে। ফারুকী হাসিনারে খুনি দেখা বাদী পক্ষ হইছে। শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই, রাষ্ট্রবাদী হবে, কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে।
না না, জনতার উপর হামলা না, এরা জনতা না, এরা রাষ্ট্রদ্রোহী জঙ্গি। যারা থানা লুটপাট করেছে, পুলিশ হত্যা করেছে, জনগণের জানমালের ক্ষতি সাধন করেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, এরা জঙ্গি, এরা রাষ্ট্রদ্রোহী। যারা পুলিশের উপর হামলা চালায়, সরকারি স্থাপনা, ভবন, সরকারি প্রতিষ্ঠান, সাধারণ মানুষের উপর যারা হত্যাযজ্ঞ চালায়, হামলা চালায়, এরা জঙ্গি, এরা দেশদ্রোহী। হ্যাঁ, এদের উপর পুলিশ ব্যবস্থা নেবে, ঠিক আছে? এরা জনতা না, এরা পাবলিক না, এরা রাষ্ট্রদ্রোহী, এরা বিশেষ একটা জঙ্গি গোষ্ঠী, এটি প্রমাণিত হয়ে গিয়েছে। আর শেখ হাসিনা 1400 মানুষ মেরেছেন কি মারেন নাই, এটি কোর্টে প্রমাণ করার দরকার নাই। যে 1400 জনকে উনি মেরেছেন বলে দাবি করা হচ্ছে, সেই 1400 জনের লাশ একটা একটা করে কবর থেকে তুলে এনে পোস্টমর্টম করলে পরে বোঝা যাবে যে শেখ হাসিনার পুলিশ তাদেরকে হত্যা করেছে কিনা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তাদের লাশগুলো কবর থেকে তুলে নিয়ে আসো। আর 1400 মানুষ হত্যার দাবি করা হচ্ছে না, তো যা এই 1400-দের মধ্যে থেকে তো অনেকে অনেকে কবর থেকে উঠে এসে ইফতার পার্টিতেও জয়েন করতেছে। হ্যাঁ, অনেকে আবার ফিরে এসে বিভিন্ন ধরনের সরকারি ভাতা টাতাও নেওয়া শুরু করে দিয়েছে। এই খবরও তো আমাদের কাছে আছে। এই 1400 মানুষের নিহত 1400 মানুষের প্রত্যেকের লাশ কবর থেকে তুলে এনে পোস্টমর্টম করা হোক। অলরেডি আবু সাইদের লাশ 6 বার পোস্টমর্টম করে কোনো কিছুই পাওয়া যায় নাই।
শেখ হাসিনার নির্দেশে তার পুলিশ তাকে হত্যা করেছে, এরও কোনো প্রমাণ মিলে নাই। বরং উল্টা প্রমাণ মিলেছে যে তার মাথায় উপর্যুপরি আঘাত হানার ফলে সে মারা গিয়েছে। নিশ্চয়ই পুলিশ আঘাত হানে নাই, আঘাত হানে নাই। এই শিবির হিজবুত তাহরিরের জঙ্গি নেতাকর্মীরাই তাকে হত্যা করেছে তাদের আন্দোলনকে চাঙ্গা করার জন্য। আর প্যানিক বধ, 1400 নিহতদের কথা তুমি বলছো, 3000-এর অধিক পুলিশ যে শহীদ হলো, পুলিশদেরকে যে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো তাদের উপর গণহত্যা করে, তাদের হিসাবটা কই? ঠিক আছে, এই 1400দের মধ্যে বেশি, 1400 তো না, যারা মারা গিয়েছে এরা সব জঙ্গি, এরাই পুলিশের উপর হত্যাযজ্ঞ চালিয়েছিল, এরাই মেট্রো রেলে আগুন দিয়েছিল। ঠিক আছে, এরা দেশদ্রোহী। একটা রাষ্ট্রের বিরুদ্ধে যখন এরা বিদ্রোহ ঘোষণা করে তখন রাষ্ট্রের দায়িত্ব হয় এদেরকে সাইজ করা। ঠিক আছে, গেট লস্ট। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.